Guys, welcome back to my channel Tina daily vlog. আশা করছি সবাই ভালো আছেন, আমি কিন্তু বেশ ভালো আছি।
আমাদের কিন্তু পরের দিনের প্ল্যান ছিল যেটা, কিন্তু এই যে ইছাগাঁও থেকে এখন কিন্তু আমরা নেক্সট ডেস্টিনেশনে পৌঁছাবো। আর কোথায় যাচ্ছি সেটা কিন্তু এখনও আমি জানি। সকালবেলা উঠে একদম স্নান ধান করে একদম রেডি। মায়েদের তো ফার্স্ট কাজ থাকবেই, সেটা হচ্ছে বাচ্চাদেরকে রেডি করা।
পাহাড়ের অনেক নিচ থেকে আমরা কিন্তু বেশ খানিকটা ওপরে, আবার জানি না এই পাহাড় থেকে আবার কোন পাহাড়ে নিয়ে যাবে। একটু ভয় ভয় তো করছিলই, তার সঙ্গে কিন্তু মজাও লাগছিল যে আবার নতুন একটা জায়গায় যাব। তবে কিন্তু এই জায়গাটা একটা নির্জন, একটা সুন্দর একটা পরিবেশ ছিল, যেতে ইচ্ছে করছিল না, কিন্তু কিছু করার নেই, আবার একটা নতুন জায়গার আশায় যেতে হবে আমাদেরকে। আর আমরা কিন্তু খাওয়া দাওয়া করে এক্ষুনি বেরোবো।
যাচ্ছে সব কিছু আমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর এখানে রিঙ্কু হলো সার্ভ করছে খাবারগুলো। সকালে ব্রেকফাস্ট লুচি আর তরকারি দিয়েই সেরে নেবো। আর চলো খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বেরোনো যাক।
কি বললাম তোমার? এখন রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আমরা এখন যাব না একটা জায়গাতে ঘুরু ঘুরু করতে।
বাবুকে খাওয়াতে পেরেছি, আর এ কারণে আমি নিশ্চিন্ত হতে পেরেছি। বাবুকে আমি প্রায় 1-1.5 ঘন্টা ধরে খাইয়েছি। শরীরটা যেহেতু একটু খারাপ ছিল, খেতেই চাইছিল না। আমি অনেক কষ্টে খাইয়ে ওকে রেডি করিয়ে দিদির সঙ্গে খেলা করছিল। যেহেতু 5-6 ঘন্টার রাস্তা, তো সেই কারণে একটু দুশ্চিন্তা হচ্ছিল। খাওয়াতে পেরেছি, গাড়ি করে অনেকটা যেতে হবে, এবার কিন্তু আমি নিশ্চিন্তে বেরোতে পারবো। নেক্সট ডেস্টিনেশনে যাচ্ছি হচ্ছে আরিতার লেক। অনেক পাহাড়ের অনেক নিচ থেকে আমরা কিন্তু অনেকটা উপরে এসেছিলাম, না জানি এবার কোথায় নিয়ে যাবে আমাদেরকে। ভয়ঙ্কর রাস্তা, সেটার জন্যই একটু বেশি ভয় করছিল। তবে কিন্তু নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছিল, একটু ভয়ের সাথে হলেও ভীষণ মজা করতে করতে গেছিলাম আর সবাই মিলে যাচ্ছিলাম। এদিকে কিন্তু আমার বর আর রিঙ্কু দুজনেই ভীষণ ভয় পাচ্ছিল ওরা, যেহেতু রাস্তা প্রচুর খারাপ, পাহাড় কেটে কেটে ছোট ছোট সরু এবড়ো খেবড়ো রাস্তা, তো সত্যিই ভয় করছিল সবারই। তো আমার বর আর রিঙ্কুর এদের দুজনের কাণ্ড দেখে তো বেশি মজা পাচ্ছিলাম আমি। আমার একটু ভয় করলেও কিন্তু নতুন অভিজ্ঞতা, সে কারণে একটু মজাই লাগছিল দেখতে। চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি রাস্তাটা কেমন সুন্দর। রাস্তাটার হাল অবস্থা সত্যিই প্রচুর খারাপ, তোমরা সেটা সামনে থেকে দেখতেই পারছো। আর একটা কথা না বললেই নয়, এখানকার ড্রাইভারদের কিন্তু অসংখ্য ধন্যবাদ, ভীষণ অভিজ্ঞতা। না হলে এরকম একটা ভয়ঙ্কর রাস্তাতে এত সুন্দরভাবে ড্রাইভ করা চারটেখানি কথা নয়। আমাদের যিনি ড্রাইভার ছিলেন তাকে কিন্তু অসংখ্য ধন্যবাদ দিতে আমরা বাধ্য, কারণ আমাদেরকে সুন্দরভাবে সেফটিভাবে বাড়ি পৌঁছে দেওয়ার জন্যে।
जैसे किरण जैसे जैसे जैसे।
চশমাটা ঠিক করলে না? হ্যাঁ, তুমি চশমা ছাড়া ভালো দেখছো। পাহাড়ে এসে চশমা ছাড়া ভালো দেখছো। দেখা যায়। শোনো, শুনো ঘুমিয়ে পড়েছে?
দা।
দুহাতে প্রেম করব আমাকে চুপটি করে মনের কথা বলতে আমি যেতে পারি, হেসে হতে পারি
আমি বাংলা বাংলা আমি জানি না এসব।
যেতে পারি।
কি হচ্ছে ওটা?
ঘুরতে যাওয়ার ইচ্ছে হতে এলাম কাছে তো, ঘুরতে বসে ঘুরতে যাওয়ার ইচ্ছে হতে এলাম কাছে তো, ঘুরতে বসে তুই তাকালে মনেরই শহর, একটু দূরে ডাকছে জীবন, যাচ্ছে চলে তাই, ভাবছি তোকে আঁকছি কত রঙিন বাহারায়, যদি মনে ধরে আমায় সঙ্গে করে মেঘের মুলুকে চল।
আজ
की रात मजा हुस्न का आंखों से लीजिए, आज की रात मजा हुस्न।
আমরা এখন কোথায় আসলাম?
আমরা এসেছি একটা মন্দির আছে, তো যাচ্ছি আমরা হলো ইয়ে কোথায় জানো কাকা?
থাক, বলতে হবে না। আমরা কোথায় এসেছি বলো?
আমরা এসেছি এটা একটা
এটা মন্দির,
ক্যামেরা।
তুমি বলতে পারলে না। মন্দিরটা এখান থেকে দেখা যাচ্ছে, আর আমরা এখানে এসেছি সবাই মিলে। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। আর এদিকে রিঙ্কুরা ছবি তুলছে, আমার বর ক্যামেরা দিয়ে ওদের ছবি তুলে দিচ্ছে। আর বাবুকে দিয়েছি কাকার কাছে, উৎপল কাকার কাছে। কিরে কেমন লাগছে বল?
কেমন লাগছে? কেমন?
শান্তি। তারপর আবার আমাদের সাথে কেমন লাগছে বল?
হ্যাঁ,
আমাদের সাথে এসে কেমন লাগছে তোর?
I love you, তোর জন্য আমি আসতে পেরেছি।
I love you too. আয় আমরা এগোই, ওরা আসুক। ওয়াও, এ আমি এইটা বাজাবো। রিঙ্কু ধর ক্যামেরাটা। Thank you. এই আমাকে আমাকে ওটা বাজাবো। এক মিনিট, এক মিনিট দাঁড়াও।
কফি।
আবার আবার এবারে বাজাও।
আরে ওর নিচে দাও, ওর নিচে। এ মুখে ই ছাড়াও, ফোন ছাড়াও।
মামা চেঁচাতে হয় না, নম করো, নম করো, নম করো।
পাহাড়ে ঘুরতে যাওয়ার আমাদের কিন্তু সেকেন্ড দিন আজকে এখানে পৌঁছেও গেছি।
আমরা কিন্তু
আর আমরা এসেছি হচ্ছে আরিতার লেক, এখানটায় বেরিয়ে যাচ্ছি। বাবু আর আমার হাজবেন্ড ওরা ছিল রুমে, ওদের খুব টায়ার্ড ফিল হচ্ছিলো, সে কারণে বললো আমি আর এখন বেরোচ্ছি না, সে কারণে আমি আমার বান্ধবীদের সঙ্গেই যাচ্ছি।
আমরা বান্ধবীরা মিলে সবাই মিলে এসেছি। পাহাড়ি রাস্তা তো প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে হাঁটতে।
হাঁটলাম আমরা প্রায় 20 মিনিট ধরে আমরা হাঁটছি।
হ্যাঁ প্রচুর।
আমরা আজ যেই হোটেলে ছিলাম তার থেকে প্রায় 20 মিনিট হাঁটলেই আমাদের এই লেকটা পড়বে। তো সে কারণে কিন্তু সেই ভরসাতেই 15-20 মিনিটের রাস্তা আমরা ঠিক পারবো সেইভাবেই এসেছিলাম, কিন্তু প্রচুর কষ্ট হয়েছে এরকম ঢালু রাস্তাতে উঠে আসতে। তো যাই হোক, আমরা কিন্তু এই লেকটাতে পৌঁছে গেছি। আর যেমনটা ভেবেছিলাম যে লেকটা হয়তো এর থেকে আরও সুন্দর হবে, কিন্তু অতটাও সুন্দর না। তবে এখানে আমরা বোটিং করতে পারবো সেটা ভেবে একটু খুশি লাগছিল আমাদের। চলো এবার আমরা বোটিং করতে যাই। আর সবাই এখানে সবার বরের সঙ্গে বোটিং করতে উঠবে, আর আমার বর এখানে আসেনি, তাই জন্য আমার একটু মন খারাপ হচ্ছিল।
Do ba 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 do.
Patience is waning.
আমরা যখন থেকে আসবো বলে ঠিক করেছি, ঠিক রাস্তা দিয়ে যখন আসছিলাম আর এই কুকুরটা আমাদের সঙ্গে সঙ্গে যাচ্ছিল। না জানি কেন কোন উদ্দেশ্যে কুকুরটা যাচ্ছিল, হয়তো পূজার গত জন্মের বয়ফ্রেন্ড এটা, যার জন্য পূজার পেছন ছাড়ছিল না অনেকক্ষণ ধরেই। তারপরে আর কি পূজার অনেকটা দয়া হলো, তাই পূজা একটা বিস্কুট কিনে দিয়েছিল। কুকুরটাকে যাওয়ার সময় একটা বিস্কুট খাইয়ে পেট ভরিয়ে রেখে পূজা কাঁদতে কাঁদতে এখন রুমে চলে যাবে। আর রুমে গিয়ে তারপর
এ পূজা কোথায় যাবি বল?
বোটিং করতে।
গো টাটা পূজা। পূজা তুই এটাই পা দে, আমি এটাই পা দিই। নে এবার।
হোটেলে ঢুইকা যা কাউতালি শুরু করছিলাম, হোটেলের লোক আমাকে তাড়া দেয়নি তাই দেখতে হয়। তারপরে এখানে রঙিন জল যারা পান করতে পারে না সেই দুঃখে এই গান চালাইয়া দিয়া সেই নাচানাচি আরম্ভ করছে, সাথে সাথে আমরাও আরম্ভ করবো একটু পরে। যা কাউতালি লাগাইছিলাম সবগুলা মিলা, তারপরে দেখো কি হয়।
তারপরে আমরা কিন্তু অনেকক্ষণ ধরে কাউতালি করার পরে এবার ফাইনালি রাতে ডিনারটা সেরে আবার তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়তে হবে, যেহেতু রোজ সকালেই রেডি হয়ে বেরোতে হয় আমাদেরকে সাইট সিন করানোর জন্য, মানে ড্রাইভার আমাদেরকে টাইম দিয়ে দেয়, সেই সময়টাই বেরোতে হয় আমাদের। আর এখন রাতে ডিনারটা সেরে নিই চলো। তাড়াতাড়ি ঘুমানোর ইচ্ছা একদমই ছিল না আমাদের, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমাদের বাচ্চাগুলো রয়েছে তাদের সুস্থতার কথা চিন্তা করে আমরা সকাল সকাল ঘুমিয়ে পড়েছিলাম। এবং দেখতেই পাচ্ছ আমরা সকাল সকাল উঠেও পড়েছি আর আমাদের গাড়ি রেডি, আমাদের লাগেজও কমপ্লিট। এক একটা জায়গায় এক একটা দিন কাটাচ্ছি। আর এরপরে আমরা একটা অন্য জায়গায় যাচ্ছি, আর সেখানে গিয়ে আজকের সাইট সিনে রয়েছে আমাদের একটা ওয়াটারফলস, আর এখানে জিপ লাইনে উঠবো। নেক্সট পার্টে কিন্তু আরও একটি ব্লগ আসবে। আর ব্লগে মানে এক একটা দিন কিন্তু ফুরিয়ে যাচ্ছে আমাদের হাতে, আর আমাদের খুব মন খারাপও হয়ে যাচ্ছিলো। চলো আমাদের পরের ব্লগটাকে ফলো করো, আর পরে আমরা কতটা মজা করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে জিপ লাইনে উঠে অনেকটা ভয় করছিল, চলো তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমরা তিন বান্ধবী মিলে জিপ লাইনে ঠিক কেমন ভয় পেয়েছি আর কেমন করে মজা করেছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো টাটা।
করে দেবে।